আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ দিলরুবা আক্তার সুমি, কাজ করছি ঢাকা আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ হসপিটালে ঠোঁটকাটা তালুকাটা বাচ্চাদের পুষ্টি এবং ওজন বৃদ্ধি নিয়ে। এখন আমি আমাদের সাথে আছেন প্রথম থেকে একটা ঠোঁটকাটা তালুকাটা বাচ্চার অভিভাবক মা হিসেবে উনি কি কি সাফার করছেন এবং কিভাবে তার বাচ্চার ওজনটা বৃদ্ধির জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে মোহাম্মদ আব্দুল্লাহ নূর আনাফ নামের এই বাচ্চাটি। ওর যখন বয়স ছিল 6 মাস তখন সে প্রথম আমাদের কাছে এসেছিল। এই 6 মাস বয়সে যদিও তার ঠোঁটের অপারেশনটা 3.5 মাস বয়সে করা সম্ভব ছিল যদি যথেষ্ট পরিমাণ ওজন থাকতো, কিন্তু সে যখন 6 মাসে আমাদের কাছে এসেছিল তখন তার ওজন অনেকটাই কম ছিল, যেটা অপারেশনের জন্য যথেষ্ট ছিল না। আসলে যথেষ্ট ভয়ের মধ্যে ছিলেন যে বাচ্চাটাকে কিভাবে খাওয়াবেন, বা সামাজিকভাবে বা পারিবারিকভাবে উনি কিছুটা হেনস্থের শিকার হয়েছিলেন, যে কারণে সঠিক খাবার, সময়ে সঠিক খাবার দেওয়া বা পরিমিত পরিমাণে খাবার দেওয়া, এই ব্যাপারগুলা উনি নিশ্চিত করতে পারেননি। উনি জানতেনই না যে এই বাচ্চাদেরকে সব ধরনের খাবার বা সময় উপযোগী খাবার বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে খাওয়ানো সম্ভব এবং খাবারের টেকনিকগুলো উনি জানতেন না। মায়ের কাছ থেকে জানবো উনি কিভাবে বাচ্চাটাকে ওজন বাড়াতে সক্ষম হয়েছেন।
ম্যাডামে অনেকগুলা টেকনিক শিখাই দিছে বা অনেকগুলো পরিকল্পনা শিখাই দিছে। আমি বাড়িতে যাই সবগুলা চেষ্টা নিজের থেকে চেষ্টা করে সাহস করে ওগুলা করার পরে আমার বাচ্চাটা অনেকটা আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে, অনেকটা আগের থেকে ওজনও বাড়ছে, সবগুলা ঠিক হয়েছে এরকম।
আসলে আমরা জানি 6 মাস পর্যন্ত একটা স্বাভাবিক বাচ্চা সম্পূর্ণভাবে শুধুমাত্র মায়ের দুধ পান করবে, কিন্তু বিভিন্ন কারণে বা তার কিছু ডিফিকাল্টিজ থাকার কারণে বা খাবারটা মানে সে ঠিক মতো বুকের দুধ টানতে পারে না বা সাক করতে, যেটাই বলি সাক করতে না পারার কারণে তখন সে মানে যথেষ্ট বৃদ্ধি অর্জন করতে পারে না। তখন আমরা প্রথমত মায়ের দুধটাকেই বেশি প্রায়োরিটি দিব বাচ্চার জন্য এবং বিভিন্ন টেকনিক অবলম্বন করে যেই প্রক্রিয়াতে বাচ্চা মায়ের দুধটা আমরা এক্সপ্রেস করতে পারি এবং বাচ্চাকে সঠিক নিয়মে খাওয়াতে পারি, এভাবে এই পরামর্শগুলো মায়েদেরকে আমরা দিয়ে থাকি। তারপরে আমরা এটাও জানি যে 6 মাস পূর্ণ হওয়ার পর থেকে আমরা বাচ্চাকে মায়ের দুধের পাশাপাশি বাড়তি খাবার, অবশ্যই পারিবারিক খাবার বা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার দিয়ে থাকবো। তো এই পুষ্টিকর খাবারগুলাও বয়স উপযোগী বিভিন্ন আকার আকৃতির হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। তো সেই দিক থেকে বিবেচনা করলে এই ধরনের বাচ্চারা যাদের ঠোঁট ও তালুতে সমস্যা রয়েছে, তারা কিন্তু সঠিক বয়সে সঠিক যে খাবার হওয়া উচিত সেইগুলা নিতে পারে না। এজন্য আমরা বিশেষ প্রক্রিয়ায় বা এই বাচ্চাগুলাকে কিভাবে খাওয়ালে ওরা সহজে নিতে পারবে বা এদের জন্য বিশেষ কিছু ইকুইপমেন্ট আছে বা ইউটেন্সিলস যেটাই বলি, এই ইকুইপমেন্ট গুলা যেমন লম্বা ডাটিওয়ালা চামচ বা কাপ ইউটেন্সিলস ইউজ করে আমরা বাচ্চাদেরকে খাবার দেই। এবং কিভাবে ধরে বাচ্চাটাকে খাওয়াবে, মাথাটা উঁচু থাকবে এবং স্বাভাবিকের তুলনায় কতটা পাতলা করে খাবার খাওয়াতে পারে এবং প্রোটিনগুলো নিশ্চিত করতে হবে। ডিম, দুধ, মাছ, মাংস, কলিজা সবই বাচ্চাকে দিতে হবে, কিন্তু বিশেষ প্রক্রিয়া। তো এই ব্যাপারগুলো আমরা নিশ্চিত করে থাকি এবং মায়েদেরকে এ বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। সব ধরনের খাবারই বাচ্চাকে দিতে হবে তার পুষ্টি নিশ্চিত করতে। মায়েরা ভীত থাকে যে তার এই ধরনের বাচ্চাদের হয়তো খাবার দেওয়া যায় না বা খাবার দিলে শ্বাসনালীতে চলে যেতে পারে বা ঘন ঘন ঠান্ডা কাশি তে ভুগতে পারে। তো এই বিষয়গুলো আমরা মায়েদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে নিশ্চিত করে থাকি। তারপর ধীরে ধীরে তাদের ওজনগুলা বাড়তে থাকে এবং আমাদের বিশেষ ফলো আপ থাকে। প্রতি মাসে মাসে তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের সাথে সরাসরি এসে দেখা করেন এবং আমি বাচ্চাদেরকে আবার অ্যাসেস করি, বিভিন্ন অ্যানথ্রোপোমেট্রিক মেজারমেন্ট করে তাদের ওজন নিশ্চিত করি এবং দেখা গেছে খুব দ্রুতই তাদের অপারেশনের জন্য আমরা তৈরি করতে পারি।